হ্যালো বন্ধুরা, ইউটিউব বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা দেখতে দেখতে কিন্তু রমজান শেষ করলাম, দেখতে দেখতে কিন্তু ঈদও শেষ করলাম। তো এই রমজান আর ঈদ শেষ করার পরে এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়ার মধ্যে একটু পরিবর্তন চলে আসছে। এখন কিন্তু আমরা খাওয়া দাওয়ার মধ্যে একটু সচেতন হব এবং একটু অন্যরকমভাবে খাবো। তো এতদিন যেই খাবারটা খাইছি রমজান উপলক্ষে এবং ঈদ উপলক্ষে, তার চেয়ে একটু ব্যতিক্রম খাবো। তো সেই জন্য আমি আজকে রান্না করব শাক। এগুলো হচ্ছে পাঁচমিশালি শাক। এই পাঁচমিশালি শাকগুলো বাজার থেকে কিনে নিয়ে আসা। তো এই পাঁচমিশালি শাকটা যদি এইভাবে রান্না করেন তাহলে আপনি এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন এবং খাওয়ার পরেও তৃপ্তি হবে, মনে হবে যে না, ভালো একটা কিছু দিয়ে ভাত খাইছি, আসলে কিন্তু শাক। তো যাই হোক, এই শাকটা রান্না করার জন্য তেমন একটা সময়ও লাগে না আর তেমনও কিছু লাগে না। শুধু শাকটা পরিষ্কার করে বেছে নিতে যা সময় অতটুকুই সময় নিতে হয়। তো আমার শাকটা রান্না করার জন্য আমি এখানে নিছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর নিছি শুকনা মরিচ ও কুচি। তো এই তিনটা জিনিসের সাথে আমি আরও কিছু দিব, সেটা দিয়ে আমি এই শাকটা রান্না করব। তো রান্না করার পরে দেখেন শাকটা কেমন হয়েছে। এবং পেঁয়াজ শুকনা মরিচ কুচিও দিছি, আবার শুকনা মরিচটা ভেজেও নিয়েছি। শুকনা মরিচটা দুইভাবেই দিতে হবে এই শাকের মধ্যে, যদি শাকটাকে বেশি সুস্বাদু খেতে চান এবং বেশি মজা করে খেতে চান। তো প্রথমেই শাকটাকে বেছে নিতে হবে। বাজার থেকে নিয়ে আসা শাকটা তো সরাসরি রান্না করা যাবে না, সেটা অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। তো শাকটাকে পরিষ্কার করে নেওয়ার পরে শাকটাকে ধুয়ে নিতে হবে। তো দেখেন আমি সিন ভরে একদম শাকটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এই শাকের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, প্রচুর পরিমাণে বালি থাকে, মাটি থাকে, আরও হাবিজাবি ঘাস পাতা নানাবিধ জিনিস থাকে। সব কিছু এটা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। তো পরিষ্কার করার পরে আমি শাকটা একটা কড়াইয়ের মধ্যে বসাই দিছি এবং সাথে কিছু শুকনা মরিচ দিছি। তো এটাকে আমি লবণ দিয়ে ভাপ দিয়ে নিব। তো লবণ দিয়েও ভাপ দেওয়া যায় এবং লবণ ছাড়াও ভাপ দেওয়া যায়, যেভাবে খুশি সেইভাবেই করা যায়। তো লবণ দিয়ে ভাপ দেওয়ার পরে এটাকে যেই মশলাগুলো নিছি আমি, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং শুকনো মরিচ কুচি, সেই সাথে তেল তো থাকবেই। তো সেই শুকনো মরিচ কুচি এবং পেঁয়াজ কুচি, রসুন কুচি, এই জিনিসগুলো দিয়ে অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি সামান্য তেল দিয়ে এটাকে আমি ভালো মতো বাগার দিয়ে নিচ্ছি। তো বাগার দিয়ে নেওয়ার পরেই কিন্তু শাকটা আবার আমি 3-4টা মরিচ ভেজে নিচ্ছি দেখেন। তো এই ভাজা মরিচটা দিয়ে কিন্তু ভাতটা খাবো শাক দিয়ে, তখনই কিন্তু খাবারটা বেশি মজা হবে এবং টেস্টি হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।